আজ আমরা শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা স্বামী গম্ভীরানন্দজির স্মৃতিতে আলোচনা তুলে ধরব। আজকের আলোচনায় স্বামী বিবেকানন্দ প্রসঙ্গ তুলে ধরা হয়েছে। শ্রীরামকৃষ্ণ একদা বলিয়াছিলেন, একদিন দেখছি মন সমাধি পথে জ্যোতির্ময় বর্তে উচ্চে উঠে যাচ্ছে। চন্দ্র সূর্য তারকা মণ্ডিত স্থূল জগৎ সহজে অতিক্রম করে উহা ক্রমে সূক্ষ্ম ভাব জগতে প্রবিষ্ট হল। নানা দেবদেবীর ভাবঘন বিচিত্র মূর্তি সকল পথের দুই পার্শ্বে অবস্থিত দেখতে পেলাম। মন ক্রমে অখণ্ডের রাজ্যে প্রবেশ করল। সাতজন প্রবীণ ঋষি সেখানে সমাধিস্থ হয়ে বসে আছেন। জ্ঞান ও পুণ্য, ত্যাগ ও প্রেমে ইহারা মানব তো দূরের কথা, দেবদেবীকে পর্যন্ত অতিক্রম করেছেন। বিস্মিত হয়ে দেখি সম্মুখে অবস্থিত অখণ্ডের ঘরে ভেদমাত্র বিরহিত সমরস জ্যোতির্মণ্ডলের একাংশ ঘনীভূত হয়ে দিব্য শিশুর আকারে পরিণত হল। অদ্ভুত দেব শিশু অসীম আনন্দ প্রকাশে অন্যতম ঋষিকে বলতে লাগল, আমি যাচ্ছি, তোমাকে আমার সঙ্গে যেতে হবে। নরেন্দ্রকে দেখবা মাত্র বুঝলাম এ সেই ব্যক্তি। বলা বাহুল্য, শ্রীরামকৃষ্ণই ধরাধামে অবতরণের পূর্বে অখণ্ডের গৃহে সচ্চিদানন্দের ঘনীভূত জ্যোতির্ময় বিগ্রহ দেব শিশুরূপে শরীর ধারণ করিয়াছিলেন এবং সাগ্রহে ধ্যাননিষ্ঠ অন্যতম যে ঋষির গলে সাবলীল স্বীয় কোমল বাহুদ্বয় বেষ্টনপূর্বক তাহার ধ্যান ভঙ্গ করিয়া ধরাধামে লীলা সহচর রূপে আগমনের জন্য সাদর আমন্ত্রণ জানাইয়াছিলেন, তিনি বিশ্ববিশ্রুত স্বামী বিবেকানন্দ। এই যুগ্ম আত্মাই যুগে যুগে নারায়ণ ও নর ঋষির অবতার রূপে জগতে অবতীর্ণ হইয়া ধর্ম সংস্থাপন করেন। কলকাতা মহানগরীর শিমুলিয়া পল্লীর শ্রীযুক্ত দুর্গাচরণ দত্ত মহাশয় সংস্কৃত পারস্য ভাষায় বিশেষ ব্যুৎপন্ন ছিলেন।
তাঁহার পিতা রামমোহন দত্ত আইন ব্যবসায়ী ছিলেন এবং স্বোপার্জিত অর্থে দত্তবংশকে বিশেষ সমৃদ্ধিশালী করিয়াছিলেন। দুর্গাচরণ কিন্তু ভোগে মগ্ন না হইয়া পঁচিশ বৎসর পঁচিশ বৎসর বয়সে স্ত্রী ও একমাত্র শিশুপুত্র বিশ্বনাথকে ছাড়িয়া সন্ন্যাসী হইলেন। বয়ঃপ্রাপ্তির সহিত পিতারই ন্যায় বিশ্বনাথেরও নানা ভাষায় ব্যুৎপত্তি দেখা গেল। ইতিহাসেও তাহার প্রবল অনুরাগ জন্মিল, কিন্তু দুর্গাচরণের ন্যায় সংসার বিমুখ না হইয়া তিনি বরং সংসারী হইলেন। অ্যাটর্নির ব্যবসায় তাহার প্রচুর আয় ছিল। রন্ধনে তিনি পারদর্শী ছিলেন এবং নিত্য নতুন দ্রব্য প্রস্তুত করিয়া ও অপরকে ভোজন করাইয়া পরিতৃপ্তি লাভ করিতেন। দেশ ভ্রমণ ছিল তাহার আর একটি শখের জিনিস। এই ভ্রমণ ব্যাপদেশে উত্তর পশ্চিমাঞ্চলে উচ্চস্তরের মুসলমান সংস্কৃতির সংস্পর্শে আসিয়া তিনি তৎপ্রতি বিশেষ আকৃষ্ট হন। ধর্ম সম্বন্ধে তিনি হিন্দু মতাবলম্বী হইলেও পরধর্মের প্রতি, বিশেষত ঈশার বাইবেল ও হাফেজের বয়েতসমূহের প্রতি তাহার অশেষ শ্রদ্ধা ছিল। বিশ্বনাথের পত্নী ভুবনেশ্বরীও অনুরূপ বুদ্ধিমতী, কার্যকুশলা ও সুরূপা ছিলেন। অধিকন্তু ধর্মে তাহার অনুপম অনুরাগ ছিল। সুবৃহৎ সংসার তাহার তত্ত্বাবধানে সুখ স্বাচ্ছন্দ্যে পূর্ণ ছিল। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি সোমবার সূর্যোদয়ের কিঞ্চিৎ পরে ছটা ঊনপঞ্চাশ মিনিটে ভুবনেশ্বরীর ক্রোড় আলোকিত করিয়া ভুবন বিজয়ী নবসূর্য উদিত হইলেন। স্বপ্ন বৃত্তান্ত স্মরণ করিয়া জননী পুত্রের নাম রাখিলেন বীরেশ্বর। শুভ অন্নপ্রাশনের সময় তাহার নাম হইল নরেন্দ্রনাথ। নরেন্দ্রই ভবিষ্যতের প্রথিত যশা স্বামী বিবেকানন্দ। স্বগৃহে কিন্তু ক্ষুদ্রকায় বীরেশ্বর বিলে নামেই পরিচিত ছিলেন।
সুদর্শন বালক পরিবারের সকলের আদরে দিন দিন শশিকলার ন্যায় বৃদ্ধি পাইতে লাগিলেন। কিন্তু বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে তিনি বড়ই অশান্ত হইয়া পড়িলেন। তাহার দৌরাত্ম্য সকলেই অস্থির। ভয় প্রদর্শন, ভর্ৎসনা, শাসন কিছুতেই কিছু হয় না। পুত্রের ক্রোধ ও অভিমান দেখিয়া মাতা ভুবনেশ্বরী খেদপূর্বক বলিলেন, অনেক মাথা খুঁড়ে শিবের কাছে একটি ছেলে চেয়েছিলাম, কিন্তু তিনি পাঠিয়েছেন একটি ভূত। অনেক ভাবিয়া তিনি অবশেষে সন্তানকে বশে আনিবার কৌশল আবিষ্কার করিলেন। ক্রোধ প্রশমন হেতু তিনি অনেক সময় তাহার মস্তকে জল ঢালিয়া দিতেন কিংবা ভয় দেখাইয়া বলিতেন, যদি দুষ্টমি করিস তবে শিব আর তোকে কৈলাসে যেতে দেবেন না। আশ্চর্যের বিষয় এই যে ইহা মহৌষধের ন্যায় ফলপ্রদ হইত। রামায়ণে রাম সীতার কাহিনী পাঠ করিয়া তাহার চিত্ত তাহাদের চরণে অবনত হইয়াছিল। এক ব্রাহ্মণ ছেলের সাহায্য বাজার হইতে রাম সীতার মূর্তি আনিয়া বাড়ির রুদ্ধদ্বার চিলের ঘরে পূজায় লাগিয়া গেলেন। উভয় বালক ধ্যানস্থ, এদিকে সর্বত্র অনুসন্ধান চলিতেছে, নরেন্দ্র কোথায়? কোথাও তাহাকে না পাইয়া অবশেষে সকলে ছাদের দিকে অগ্রসর হইলেন। দ্বার অর্গলবদ্ধ, অতএব বলপ্রয়োগে উহা উদ্ঘাটিত হইল। ব্রাহ্মণ বালক অমনি ঊর্ধ্বশ্বাসে পলাইল। পরন্তু আগন্তুকদের সম্মুখে একই দৃশ্য, নরেন্দ্র ধ্যানস্তিমিত, বাহিরে ভ্রূক্ষেপ মাত্র নাই। এত শ্রদ্ধার রাম সীতাও কিন্তু অধিক দিন নরেন্দ্রের চিত্তে স্থান পাইলেন না, কারণ পিতার আস্তাবলের সব জান্তা সহিস জানাইয়া দিল, বিবাহ করা বড় খারাপ। ইহাতে নরেন্দ্র মহা সমস্যায় পড়িলেন। এদিকে মায়ের নিকট তিনি শুনিয়াছেন রাম সীতার অলৌকিক প্রেম কাহিনী, যাহা যুগ যুগ ধরিয়া হিন্দু মাত্রকে ঘোর সংসারে পথপ্রদর্শন করিয়াছে। আর অন্যদিকে আজ এই সংসার তাপক্লিষ্ট বিশ্বস্ত সহিসের মুখে এরূপ নিদারুণ সত্য, সাশ্রুনয়নে নরেন্দ্র মাতার নিকট স্বীয় সমস্যা জ্ঞাপন করিলেন। মাতা সস্নেহে হাসিয়া বলিলেন, বিলে, ওতে আর কি হয়েছে, তুই শিব পূজা কর। সন্ধ্যার অন্ধকারে নরেন্দ্র চিলের ঘরে উঠিয়া কিয়ৎক্ষণ নীরবে সীতারামের মূর্তি নিরীক্ষণ করিলেন। অতঃপর দীর্ঘ নিঃশ্বাস সহকারে উহা তুলিয়া লইয়া নিচে রাস্তায় ফেলিয়া দিলেন। ঊর্ধ্ব হইতে নিক্ষিপ্ত মৃৎপুত্তলিকা রাজপথের কঠিন আঘাতে সশব্দে চূর্ণ বিচূর্ণ হইয়া গেল। পরদিন শ্মশানবাসী সন্ন্যাসী শিব আসিয়া রাম সীতার আসনে বসিলেন। বন্ধুরা, আজকে স্বামী বিবেকানন্দ প্রসঙ্গে আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।